হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার পাশে থাকুন।
সামনে দেখা।
তো বন্ধুরা, আমরা গিয়েছিলাম এখন বাঘাযতীন রেল গেটে, আমার ছোট বোনের জায়ের বাড়ি। আর আমরা কিন্তু ভালো নেই, কারণ আমার ছোট বোনটার ভীষণ শরীর খারাপ, ও এখন নার্সিংহোমে ভর্তি আছে। তো আমরা এখন বাড়ি ফিরছি, বাড়ি যাওয়ার পথে একটু ভিডিও বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন আমরা এখন বাইপাসে আছি, এটা হলো অজয়নগর বাইপাস। আর সামনে দেখুন মেট্রোর ব্রিজ আছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আপনারা বড় বড় রেস্টুরেন্ট আছে। আর আমরা এখন রাস্তা দিয়ে যাচ্ছি, আমি এখন সাইকেল চালাচ্ছি, আমাদের মেয়ে এখন বসে আছে। তো আগে দেখতে থাকুন বন্ধুরা। আমরা প্রায় আমাদের বাড়ির কাছাকাছি চলে এসেছি। আমাদের বাড়ির কালিকাপুর রাস্তায় প্রায় আমরা এসে গেছি। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সবাই সবার পাশে থাকুন।
কখনো ঘুরে গেল। হ্যাঁ, ভয়েস ভালো বন্ধ করতে পারে, অনেক হয়ে গেছে। বন্ধ কর দি।